বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একদম গ্রাম্য পদ্ধতিতে হাতে মাখা শীতকালীন সবজি দিয়ে লইট্টা শুটকির একটা রেসিপি শেয়ার করব। খুবই মজার একটা রেসিপি। এখানে আমি সবজি নিয়েছি, শীতকালীন সবজি নিয়েছি। এই যে নতুন আলু, নতুন আলু নিলাম। এগুলাকে একটু পাতলা করে করে কেটেছি, যেহেতু সব সবজি যেন একসাথে সিদ্ধ হয় সেই জন্য কিছু সবজি যদি আমি অতিরিক্ত মোটা রাখি তাহলে ওইটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তখন অন্যগুলো একদম নরম হয়ে যাবে। সেই জন্য সবগুলা একই সাথে যেন সিদ্ধ হয় এই জন্য আমি এভাবে করে প্রতিটা সবজির একটা আন্দাজ করে সাইজ করে নিলাম। যেমন এটাকে আলুকে নিয়েছি আমি একটু পাতলা করে, তারপরে নিয়েছি মূলা, মূলাকেও নিয়েছি আমি আলুর মতো পাতলা, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এভাবে পাতলা করে কেটে নিলে। আর শুটকির মধ্যে কিন্তু এভাবে গোল গোল করে যদি পাতলা করে দিলে এই মূলাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, একদম রসালো রসালো হয়। এটা হচ্ছে শুটকি বা মাছের মূলার কাটাটা, একটু নতুন জন্য বললাম। অনেক রকমের ইয়ে আছে, যার যার পছন্দ মতো কেটে নিতে পারেন, কিন্তু নতুনদের জন্য একটু বলছি এভাবে করে কাটলে শুটকি বা মাছের জন্য কিন্তু একদম পারফেক্ট কাটিং। আর হচ্ছে নিয়েছি ফুতা বেগুন। এই তো বেগুনকে আমি একটু ছোট ছোট করে নিলাম এই সাইজের। মূলা আলু সিদ্ধ হতে হতে একসাথে বেগুনটাও সিদ্ধ হবে, কারণ বেগুন কিন্তু নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সেই জন্য আমি অন্যান্য সবজি একটু পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি শিম। তাহলে আমি এখানে চার প্রকারের সবজি নিয়েছি, মূলা, ফুতা বেগুন, শিম আর নতুন আলু। নিয়েছি টমেটো, ছোট ছোট দেশি টমেটো। এই টমেটোটা কিন্তু খুবই মজা হয়, একটু হালকা হালকা টক হয় তরকারিতে। আর নিয়েছি পরিমাণ মতো ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি লইট্টা মাছটা ধুয়ে আলাদা করে রেখেছি, মাখানোর সময় দিয়ে দিব। এখানে যে ডেকচিতে রান্না করব সে ডেকচিটা নিলাম। এখানে আমি এই যে সবজিগুলো একসাথে দিয়ে দিচ্ছি, শুধু টমেটো আর ধনিয়া পাতাটা দিব না, ওটা দিব আমি সবজি ফিফটি পার্সেন্ট হয়ে গেলে। এবার দিচ্ছি শিম। একটু শুটকির মধ্যে রসুন কুচি দেওয়ার চেষ্টা করবেন, বাটা রসুন হচ্ছে একটু কুচি করে দিলে কিন্তু শুটকিতে খুব ভালো লাগে, সেই জন্য আমি কুচি করে দিয়েছি তিন কুচ রসুনকে। আর ধনিয়া পাতা টমেটো রেখে দিচ্ছি।
লইট্টা শুটকিগুলোকে আমি দশ মিনিট একটু ভিজিয়ে রেখে তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। শুটকি একটু গরম পানি দিয়ে ধুয়ে দিয়ে ধোয়ার চেষ্টা করবেন। একটা মেডিসিন থাকে শুটকির, ওইটা কিন্তু গরম পানি দিলেই বেশি ভালো হয়, মেডিসিনের ইয়াটা থাকে না। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, চামচটা ছোটো আরেকটু করে বাড়িয়ে দিচ্ছি হালকা। দুই চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমার লাল মরিচের গুঁড়াটা কিন্তু মিষ্টি মরিচ, আর সবজি যেহেতু একটু বেশি আমি আর হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি, মোট আড়াই চামচ দিলাম। দিচ্ছি হাতে মাখা রান্নার সয়াবিন তেল। হাতে মাখার জন্য রান্নার সয়াবিনটা আমি দুই কুশ পরিমাণে দিলাম, চামচে মাপলে দুই টেবিল চামচ। এবার ভালো করে সব সবজি শুটকির সাথে মশলার সাথে একটু মাখিয়ে নিতে হবে। মাখানোর মধ্যে কিন্তু অনেকটা মজা হয়। এই তো ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটু হাত ধোয়া পানি দিচ্ছি। এই পানিটা দিয়ে একটু হালকা মেখে নিচ্ছি। এখন আমি ঝোলের পানিটা দিব না, জাস্ট কষানোর জন্য হাত ধোয়া পানিটা দিয়েছি। এবার চুলায় বসিয়ে দিব। এই তো চুলায় বসিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
এই যে প্রথমবার নাড়াচাড়া করে দিচ্ছি। পানি অনেকটা, যেটা হাতে মাখা পানি দিয়েছি সেই পানিটা শুকিয়ে গেছে। আমি যদি আরও রাখতে চাই তাহলে নিচে লেগে যাবে। আর সবজিও একদম মজে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিব। এই কষানোর মধ্যে কিন্তু আমার সবজিগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধের জন্য অতিরিক্ত পানি দিতে হবে না। আমি এটাতে একটু ঝোল রাখবো, একটু মাখা মাখা ঝোল, সেজন্য আর একটু পানি দিয়ে দিচ্ছি, বাস, এর চেয়ে বেশি দিব না। আর আপনারা যদি পাতলা ঝোল বেশি রাখতে চান ঝোল অ্যাড করতে পারেন। যেহেতু আমি মশলা কম দিয়েছি, মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো, সেজন্য আমি পানি ঝোলটাও কম কমিয়ে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরেকটা জিনিস, আমি অর্ধেক ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেহেতু এখন ধনিয়া পাতার সিজন, আমি একটু বেশি বেশি দিচ্ছি। আর বাকি অর্ধেক নামানোর আগে দিব। আর টমেটোটা একদম নরম, একদম নরম হয়ে গলে যাবে। যেহেতু দেশি টমেটো, নতুন টমেটো, সেই জন্য আমি একটু বলক দেওয়ার পরে টমেটোটা অ্যাড করব। এই পর্যায়ে দিচ্ছি না, এই পর্যায়ে দিয়ে দিব টমেটো। এই তো হয়ে গেল আমার শীতকালে দেখে দিলাম। এবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ঝোলটা আমি এতটুকু রাখবো। আমার শুটকির পাতলা ঝোলটা কিন্তু খুবই ভালো লাগে। আরও কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট একদম লো আছে, এভাবে করে রাখবো, তেল যা ওটা উঠে যাবে।
এই তো খুব সুন্দর তেল উঠে এসেছে। একটু এভাবে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার শীতকালীন সবজি দিয়ে লইট্টা শুটকি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা শুটকির রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।